শনিদেব শনিদেব, জয় বড় ঠাকুর শনি ঠাকুর। রাধে শ্যাম রাধে শ্যাম। সে বিশম্বর রাধা কৃষ্ণের বিগ্রহ মন্দির। জয় রাধে রাধে রাধে, জয় শ্রী রাধে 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 রাধে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radhe Radhe. এটা হলো শ্রীকৃষ্ণের ভোজনতালি। এখানে দুর্গা দেবী শ্রীকৃষ্ণকে দশ হাতে ভোজন করিয়েছিলেন।
আচ্ছা।
রাধে শ্যাম, রাধে শ্যাম।
এখানে ভোজন করেছে, ওই যে সামনে এটা রয়েছে। এখন কোথায় থাকে স্থানগুলো রয়েছে আর কি।
কোনটা ভোজন থালি? এইটা ওই যে দেখাচ্ছে, ওই জায়গাটাকে।
যমুনা,
এখানে
ও এইটা ওটা আছে যমুনা, ওটা যমুনা।
বরাহ গ্রামে এসেছি আমরা।
ও যমুনা।
বরাহ গ্রাম, বরাহ গ্রাম,
যমুনা।
বরাহ গ্রামে ভক্তরা অনেক পরিশ্রম করে আসার পর বিশ্রাম নিচ্ছেন বরাহ গ্রামে। আজকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কিলো জায়গা হেঁটেছেন সবাই। রাত্র দেড়টায় থেকে শুরু করেছিলেন হাঁটা, তারপরে এসে বিশ্রাম নিচ্ছেন বরাহ গ্রামে। সবাই অবাঞ্ছিত হিসেবে শুয়ে আছেন। আজকে খুব ক্লান্ত সবাই, সবাই ক্লান্ত। তাই দেখুন কে কীভাবে শুয়ে আছে। পুরি বানাইয়ে, পুরি পুরি।
আমরা পরিক্রমা করতে এসেছি।